এখন তুমি নবযৌবনের সদস্য, তবুও একা একা ফিল করছো। বিশ্বাস করো, আসল একা একা ফিলটা আসবে শেষ বয়সে, যে বয়সে পাশে সে অর্থে কেউ থাকবে না। তাই এখন থেকে একটু নিজেকে নিয়ে ভাবো, নিজের স্বপ্নগুলোকে নিয়ে ভাবো, নিজের ইচ্ছেগুলোকে নিয়ে ভাবো, নিজের ভবিষ্যৎটাকে নিয়ে ভাবো। একটু স্বার্থপর হও। বিশ্বাস করো, স্বার্থ ফুরোলেই কিন্তু বাকিরা পর হয়ে যায়। অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা Depression Relief Charitable Trust-এর সঙ্গে যুক্ত, যারা এই শেষ বয়সে এসে পাশে কাউকেই পাচ্ছে না। যে সন্তানদের জন্য সব কিছু উজাড় করে দিয়েছে, সে সন্তানেরা এখন নিজেদের নিয়ে ব্যস্ত। বৃদ্ধা মা একাকী ফ্ল্যাটে, বৃদ্ধা বাবা একা বাড়িতে, সন্তানেরা বিদেশে। তাই সব কিছু উজাড় করে দিও না, কারোর জন্যই না। নিজেকে নিয়ে একটু ভাবো। আসল একা একা ফিলটা কিন্তু শেষ বয়সে আসবে। যাই হোক, এই বয়সের দাঁড়িয়ে আমি বলছি, আমি কিন্তু সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, মোটিভেশনাল স্পিকার নই। যেটুকু অভিজ্ঞতা আছে তার উপর ভিত্তি করে জ্ঞান দিয়ে থাকি। নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখবেন।